জোড়া নিলে এই পেয়ারটা মাত্র 200, এটা অফার।
200 টাকায়, 200 টাকা, 200।
অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ধরনের কালেকশনগুলো করে থাকে, এই জন্য তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক হওয়া চাই। দেখছেন বাচ্চা কীরকম, একদম কোয়ালিটি ফুল বাচ্চা সহ। এই পেয়ারটা আমি মাস্টার পেয়ারটা দেখাই দিই, খুবই কোয়ালিটি ফুল, আপনারা দেখেন।
দেখেন কবুতর দেখেন, মাথায় নষ্ট হয়ে যাবে।
এটা হচ্ছে গ্রিজেল কবুতর, আজ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন, একদম টপ কোয়ালিটির টলা। এখানে অনেকগুলো কালারিং রাজগোল্লা কবুতর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আকাশি কালারের কালারিং রাজগোল্লা, এখানে দেখতে পাচ্ছেন রেড কালারের কালারিং রাজগোল্লা, এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের কালারিং রাজগোল্লা। যার যত খুশি ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে রাজগোল্লা কবুতর কালেকশন করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনারা আমার সকলেরই সুপরিচিত এবং বিশ্বস্ত কবুতরের খামারি শরীফ ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন কবুতর, ঠিক আছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। একে একে কালেকশনগুলো দেখাবো ইনশাল্লাহ, যার যেটা পছন্দ যোগাযোগ করবেন। কবুতর দেখানোর পূর্বে চলুন আমরা শরীফ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। শরীফ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। শরীফ ভাই, আজকে কিরকম বাচ্চা আছে?
জি ভাইয়া, আজকে বাচ্চা সব সবসময় থাকে, তাও 8-10 পেয়ার থাকে, আজকে নিম্নে 8 পেয়ার মতো আছে।
বাচ্চার কথা জিজ্ঞেলাম, বাট আপনার কাছে সবসময় বাচ্চা থাকে, এই জন্য জিজ্ঞেস করা।
জি
তো যাই হোক ইনশাআল্লাহ বাচ্চা সহ 8-9 পেয়ার কবুতর আজকেও আছে ইনশাআল্লাহ।
জি জি, ডিম আছে, ডিম ছাড়া আছে, রানিং পেয়ার আছে, ভরপুর কালেকশন।
আর এছাড়া যেগুলা আছে বাচ্চা ছাড়া ওগুলা তো ইনশাআল্লাহ ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ থাকবে ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ পাঠানো যাবে।
জি জি অবশ্যই 64 চ্যানেল ডেলিভারি সম্ভব।
দামটা কিরকম রাখবেন ইনশাআল্লাহ আজকে?
দাম ভাই বর্তমান বাজার যেরকম দাম আমাদের একদম হাতের নাগালে আছে, কম আছে দাম।
আচ্ছা আচ্ছা, ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন
ঠিকানা বড় গাজীপুর জেলা, বাসাল কাশিমপুর, মোবাইল নাম্বার 096258665 6। হোয়াটসঅ্যাপ করা, ইমো করা, নগদ বিকাশ করা আছে। আপনারা অবশ্যই কবুতরের ভিডিও দেখার পর অবশ্যই টাকা নগদ বিকাশ টাকা পেমেন্ট করতে পারবেন। আর টাকা পেমেন্ট করার পর ইনশাল্লাহ সারা দেশে 12 ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যাবে।
ইনশাআল্লাহ। শরীফ ভাই, আমরা কালেকশনগুলো দেখাবো, আপনি আর কিছু বলতে চান?
জি দর্শক উদ্দেশ্যে বলি, যারা যে কবুতরটা নেন সাথে সাথে অ্যাডভান্স করবেন, আর অ্যাডভান্স ছাড়া কোনো কবুতর রাখা যাবে না। সকাল বিকাল যারা করবেন তারা সকাল থাকলে কবুতর নেবেন, আর যদি 2 দিন 4 দিন 5 দিন এক সপ্তাহ রাখতে চান ভাই, ওই অনুযায়ী কবুতর রাখা যাবে না। কারণ কি দেখা যায় এখন আপনার জন্য রাখার পরে আপনার খোঁজখবর থাকে না, যে আপনার আশায় রাখলাম 5 দিন পরে আপনার কবুতরটা নেই, এরকম একবার আমার সাথে করছে, তো এই কারণে পর তার আমি আর কবুতর রাখার ইচ্ছুক না। আপনি যত তাড়াতাড়ি নিতে পারবেন এটা আমার জন্য ভালো।
অবশ্যই। তো ইনশাআল্লাহ আমরা কালেকশনগুলো দেখাবো।
জি কালেকশনগুলো দেখান, আর ইনশাল্লাহ কবুতর যেটা ভালো পছন্দ নিয়ে নেবেন ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া রেসার কবুতর, সবজি রেসার। আর এই পেয়ারটার সাথে প্রথম পেয়ার আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন বাচ্চা আছে দুই দুইটা। তো ইনশাল্লাহ বাচ্চা সহ আজকেও অনেক কালেকশন থাকবে ইনশাল্লাহ, যেহেতু শরীফ ভাইয়ের প্রত্যেকটা ভিডিওতেই বাচ্চা সহ কবুতর থাকে। এই যে দেখেন বাচ্চা নামাই দিই, ওরা নামতে চায় নামাই দিই।
বাচ্চাগুলো দেন কত বড় গেছে এই সপ্তাহগুলো বাচ্চা মনে করেন যে খাওয়া দাওয়া উড়ে শিখে যাবে ভাই, পুরো টলটলা বাচ্চা।
আপনার বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে? মানে মোটামুটি 5-7 দিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চাগুলো নিজে নিজে খাওয়া শিখে যাবে ইনশাল্লাহ। তো প্রথম পেয়ার ইনশাল্লাহ। শরীফ ভাই কত টাকা দাম চাচ্ছেন?
জি, দাম চাচ্ছি ভাই মাত্র 1800 টাকা।
1800 ফিক্সড প্রাইস এটা?
জি, ফিক্সড, কোনো দামাদামি নেই, মাত্র জান আজকে প্রথমে যদি বলে পায়রা প্লাস চ্যানেল থেকে দেখতেছি মাত্র 1600 টাকা।
আচ্ছা, মাত্র 1600।
1600 ভাই, দুইটা বাচ্চা যদি হাটের থেকে কিনবা যায় 1000 টাকা লাগবে মাত্র।
মাশাল্লাহ দর্শক, 1600 টাকার বিনিময় ইনশাল্লাহ 1600 টাকায় দুইটা বাচ্চা সহ ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার, আর এই পেয়ারটার নটটা হচ্ছে সবজি কালার না ভাই, আর মাদিটা হচ্ছে মাক্সি কালার।
জি,
আর বাচ্চা দুইটা দুই কালার আসছে ভাই, একটা হচ্ছে মায়ের মতো, একটা হচ্ছে বাপের মতো, একটা মাক্সি আর একটা সবজি।
হ্যাঁ, বাপ মার মতো,
তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি এই দুইটা বাচ্চাও দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন আগের পেয়ারটা আর এই পেয়ারটার বাচ্চাগুলোর সাইজ একদম সেম। এই যে দেখেন
মানে দেখা যায় 2-4 দিন 5 দিন এরকম বড় ছোট আর কি।
ইনশাল্লাহ। তো কবুতর দেখেন আপনারা। আর আজকেও যেরকমটা বলছি যে হিউজ পরিমাণ কবুতর আপনারা বাচ্চা সহ পাবেন। এই যে দেখেন এই পেয়ারটার মাস্টার পেয়ার। শরীফ ভাই এই পেয়ারটা কত বাচ্চা সহ?
জি, এই পেয়ারটার দাম থাকবে ভাই মাত্র 1700 টাকা।
1700 বাচ্চা সহ। এটা কি একটু কমানো যায় না ভাই?
জান একবার বরাবর 1500 টাকা।
বরাবর 1500 না? আচ্ছা মাশাআল্লাহ দর্শক, এই পেয়ারটা বরাবর 1500 টাকা দাম থাকবে। এই যে দেখেন বাচ্চা দিয়ে দিলাম, কবুতর প্লাস বাচ্চা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এক জোড়া বলতে এখানে কবুতর 4 পিস, because কম্বো প্যাকেজ.
এটা ফুল কম্বো প্যাকেজ ভাই, মানে বাপ বা হ্যাঁ ডিম আছে, দুইটা ডিম সহকারে আছে।
ডিম পারছে নাকি অলরেডি? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ দর্শক, এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিছে এন্ড দুইটা বাচ্চা আছে।
ডিমগুলো দেখা দেন ভাই।
হ্যাঁ, অনেক লক্ষ্মী একটা কবুতর।
এই কবুতর খুবই লক্ষ্মী একটা কবুতর,
এই যে দেখেন দুইটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন,
বাচ্চা প্লাস ডিম, এই বাচ্চারা খাওয়ায় আবার মনে করেন ডিমও দেন না, এত আলাদা।
মানে বাচ্চারা খাওয়াইতেছে এট এ টাইম, ডিমে ওম দিচ্ছে, মানে ফুল একটা কম্বো প্যাকেজ, ফ্যামিলি প্যাক।
আবার
দর্শক বন্ধুরা এই যে দেখেন এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, এই যে সামনে দুইটা বাচ্চা আর ওই দুইটা হচ্ছে আপনার মাস্টার পেয়ার, ঠিক আছে?
দেশি বোম্বাই যেটা, এটা ইন্ডিয়ান না, এটা দেশি বোম্বাই।
দেখেন আপনারা এই যে মাস্টার পেয়ার কবুতর কিন্তু ডিম নিয়ে নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই উপরেটা মাদি, নিচেরটা নর।
এই যে দেখেন মাদিটা এই মুহূর্তে ডিমে বসা, ঠিক আছে? আর এই যে নিচের দুইটা হচ্ছে বাচ্চা। কত চাচ্ছেন ফুল প্যাকেজটা?
চা দাম 3000 টাকা, একদম কোনো দাম দেবে না, মাত্র 2600 টাকা।
একদম কত? 2600 না 2500?
যান বরাবর 2500।
2500 বরাবর 2500 টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
2500।
পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বাচ্চা আলা কবুতর। এই যে দেখেন এটা আজকে আমাদের এই ভিডিওর চতুর্থ পেয়ার। আলহামদুলিল্লাহ 4 নম্বর জোড়াটাও আমরা আপনাদেরকে এই মুহূর্তে বাচ্চা সমেত দেখাইতে পারতেছি। দেখেন আপনারা এখানে একটা সবজি কালার বা বেবি আর একটা হচ্ছে মাক্সি কালার, because বাবা মা যেরকম বাচ্চাও সেরকম আসছে, ঠিক আছে?
বাপ মা যেরকম সেম বাচ্চা সেম।
কবুতর দেখেন আপনারা। শরীফ ভাই শর্টকাটে দামটা বলে দেন।
জি, দাম থাকবে ভাই এটা বরাবর 1500 টাকা, কোনো দামাদামি নেই।
এই পেয়ারটাও 1500 টাকা দাম থাকবে বাচ্চা সহ।
1500 টাকা কোনো দামাদামি নেই। আবার এগুলোতে দয়া করে কেউ দামাদামি করবেন না। এখান থেকে আপনি কয় টাকা লাভ করে আর কয় টাকা ব্যবসা এটা আপনারা এত বুঝেনি, কারণ এক জোড়া কবুতর বাচ্চার দামে পাই বা তোমার 500 টাকা 600 টাকা, ঠিক আছে? তো মাস্টার পেয়ার দাম এমনি নিম্ন 1000। তো আপনার সাথে এখানে লাভ কি হইতেছে এটা আপনারা বুঝতে পারবেন যারা কবুতর পালেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ এই পেয়ারটাও ডিম এবং একই সঙ্গে যে একটা বাচ্চা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
দুটো বাচ্চা ছিল একটা,
অ্যান্ড কবুতরটা দেখেন আপনারা, মানে আমি রেসার বলবো না, because এটা রেসারই না, এটা হচ্ছে হোমার কবুতর একটা পেয়ার, আর স্পেশালি অনেক জাম্বু সাইজের, বিগ সাইজের কবুতর,
এটা হলো ইরানি হুমা ভাই, বিশাল বিশাল হুমা, বিশাল বিশাল, মানে এটাতে আপনি চাইলে সব ধরনের কবুতর পোস্টার করতে পারবেন। আবার বাচ্চা
মানে এটা পোস্টার স্পেশালিস্ট মাশাআল্লাহ।
ওইটার বাচ্চা অলরেডি আবার ডিমও আছে,
এটা হচ্ছে মাদি। হ্যাঁ, আর এছাড়াও পোস্টার ছাড়াও এদেরকে দিয়ে বাচ্চা টাচ্চা করে খাইতে খাওয়ার জন্য ই করতে পারবেন, because হচ্ছে আপনার এই কবুতরগুলো সাইজের দিক থেকে বড়, আর এর বাচ্চার সাইজও কিন্তু একদম জাম্বু সাইজ।
যে এখানে আবার দুটো ডিম আছে, জমানো আছে, বিশাল।
সো বাচ্চা খাওয়ার জন্য এটা পারফেক্ট একটা পেয়ার হতে পারে ইনশাআল্লাহ। পছন্দ হলে আপনারা যোগাযোগ। শরীফ ভাই, এই পেয়ারটা কত?
যেটার দাম 2200 টাকা, জান একদম বরাবর 2000 টাকা
2200, আরেকটু কমাই কোন, 2000 টাকা। দর্শক 2000 টাকার বিনিময়ে এই যে কবুতর, বাচ্চা অ্যান্ড ডিম সহ ফুল প্যাকেজ। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন, আমি তো ভাবছি কেবল শুরু, ভাইয়ের কাছে বাচ্চা সহ যে কবুতরগুলো থাকে, মানে প্রত্যেকটা কবুতর দেখার মতন অ্যান্ড খুবই কোয়ালিটিফুল।
মাত্র শুরু। ভাই দেখেন কবুতর দেখেন মাথায় নষ্ট হয়ে যাবে, একদম লাইট কালার।
আপনারা দেখেন, এটা হচ্ছে গ্রিজেল কবুতর। আমি চোখ শেপগুলো দেখাই দিই, দেখেন আপনারা,
বাচ্চাগুলো দেখেন ভাই মারাত্মক, মানে অখনই পুরা খা খা বাচ্চা, মানে মারাত্মক বাচ্চা।
খাকা বাচ্চা না,
বাপ মার সাইড করে দেখেন বাচ্চাগুলো, সামনে টান দিয়ে দেন, লড়াচড়া দিয়ে দেখে দেন, এই বাপ মা
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে মাস্টার পেয়ার, এটা হচ্ছে বেবি। বেবির কোয়ালিটি কিন্তু আরো আলহামদুলিল্লাহ ঠিক আছে।
আর মানে মারাত্মক ভাই, বাচ্চা পুরো আফসান, পুরো হাই কোয়ালিটি।
শরীফ ভাই, কেমনে কি এই পেয়ারটা বাচ্চা সহ একটু কমাই দিলে ভালো হতো ইনশাল্লাহ।
জি 3500 টাকা ভাই। জি জি ভাই রানিং পেরে বর্তমানে 3000।
একটু কমাই দেন, ছোট্ট করে একটু কমাই দেন, 500 টাকা কম, বরাবর 3000 টাকা।
আচ্ছা যাক, আপনার 500 টাকা কম দেন, 3000 টাকা।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও বেবি সহ আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই যে দেখেন এখানে যে পেয়ারটা আমরা দেখাচ্ছি এই মুহূর্তে, এটা লক্ষা কবুতর একটা পেয়ার। অ্যান্ড এই পেয়ারটার সাথেও দুই দুইটা ফুটফুটে বাচ্চা রয়েছে।
ভাই মারাত্মক এক লক্ষা দেখেন ভাই।
আমি দেখা আপনাদেরকে, এই যে দেখেন, এই যে দেখেন, আমি তো মাঝে মাঝে রীতিমতো অবাক হয়ে যাই, because শরীফ ভাই এত পরিমাণ বাচ্চা কবুতর কালেক্ট করে, যেটা হচ্ছে মানে একবারে অবিশ্বাস্য একটা ব্যাপার স্যাপার, because এরকম সচরাচর বাচ্চা সহ কবুতরগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে। ভাই কিন্তু অনেক অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ধরনের কালেকশনগুলো করে থাকে, এই জন্য তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক হওয়া চাই।
জি অবশ্যই অবশ্যই
শরীফ ভাই, এই পেয়ারটা কত রাখবেন ভাই বাচ্চা সহ?
ভাই, বাচ্চা সেটার দাম ভাই 2200 টাকা।
2200, একদম 2200 ভাই, না 2000 করে দেন বরাবর?
জি হ্যাঁ ভাই, মারাত্মক একজন লক্ষা।
যাক 2000 দিলাম
বরাবর 2000। দর্শক বন্ধুরা, আমি কবুতর আপনাদের একটা কথা বলে নিতে চাই যে আসলে এমনিতেই কবুতর লক্ষা 1500 1400 এরকম অ্যাভেলেবেল সেল হয়, আপনারাও কিনেন, কিন্তু 2000 টাকা এটা কিন্তু বেশি রেট না।
ভাই, প্লিজ দয়া করে কেউ দামাদামি করবেন না এটাতে।
তারপরও যদি কেউ মনে করেন বেশি, তার জন্য আমি একটা কথা বলবো যে আপনার 200 টাকা যদি বেশিও হয়, যেরকম পারফেক্ট দুইটা দুইটা বাচ্চা করে, এরকম বাচ্চাওয়ালা কবুতরগুলো যদি 2500 টাকা দিয়েও নেন লস নাই, because একজোড়া বাচ্চা হলেই আপনার বিষয়টা কিন্তু পুষায়া যাবে, ঠিক আছে?
ভাই, 2000 টাকা পাইবো না বেশি আর কি পাবো। ও জি অবশ্যই।
এই যে দেখেন এখানে আরও একটা পেয়ার আছে, এই পেয়ারটাও আলহামদুলিল্লাহ দুই দুইটা বাচ্চা সহ।
সিলভার লাহোরি ভাই।
এটা সিলভার লাহোরি কবুতর একটা পেয়ার। এই হাঁড়িটা সরাই দিই, এটা দিয়ে রাখছেন কি ডিম দিবে নাকি আবার?
হ্যাঁ ভাই, ডিমের কবুতর খুবই ভালো কবুতর ভাই, মানে ডিম বাচ্চা কোনো আল্লাহর নাই, বাচ্চা বাচ্চা মানে শের সোয়া শের বাচ্চা ভাই, সমস্যা নেই।
মাশাআল্লাহ। এখানে নর কোনটা মাদি কোনটা? এই যে দেখেন আমি বাচ্চা দুইটা দেখাই দিই। এই যে দেখেন বাবা মা যেরকম বাচ্চা ওই রকম, ঠিক আছে? এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি একদম মাশাআল্লাহ, দেখছেন বাচ্চা কিরকম, একদম কোয়ালিটি ফুল বাচ্চা সহ।
মানে মার্কিং কোয়ালিটি একদম ফ্রেশ।
এই পেয়ারটা আমি মাস্টার পেয়ারটা দেখাই দিই আপনাদেরকে, দেখেন আপনারা
এই ডানেরটা হলো নর, এই বামটা হলো এই মা বাপ মা কিন্তু একদম ফ্রেশ ভাই, আর বিশাল সাইজ।
মাশাআল্লাহ। শরীফ ভাই এই প্যাকেজটা কত?
জি এই প্রাইসটা 3500 টাকা, 3500 টাকা একদম, কোনো দামাদামি নেই।
কত? এটাও 3500 একদম থাকবে ভাই,
আজকের জন্য 3200 3200 বা 3000 টাকা।
বরাবর 3000 টাকা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এটাকেই বলে হচ্ছে দামে কম মানে ভালো, অ্যান্ড ডিম বাচ্চা 100% গ্যারান্টি নিতে পারবেন মাত্র 3000 টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে, আরে কি কালেকশন শরীফ ভাই, দুইটা দুই হাড়িতে কেন ভাই
জি একদম টপ টপ ভাই, ডিম পচতে যাবো, দুইটা হাড়ি দিয়ে ছিল তো এই কারণে
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখছেন একদম মাশাআল্লাহ।
একদম টকটক কালার ভাই, একটু লাড়া দেন, লাড়া দেন।
এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
হ্যাঁ ভাই 100%।
এটা নর না মাদি ভাই?
এটা মাদি, মাদি।
এটা মাদিটা না? আচ্ছা, তো দর্শক এই যে দেখেন মাদির কোয়ালিটি নরের কোয়ালিটি দুইটাই কিন্তু একদম মাশাআল্লাহ। নরের ডাকটাও মাশাআল্লাহ অনেক চমৎকার।
এটা একটু একটা হাড়ি নটটা একটু টান দেন ভাই, নটটা বড় বড় দেখ।
এই যে দেখেন, এই যে দেখেন নর, এই যে একদম ফুল ফ্রেশ আছে,
এই দেখ ভাই, আমি আল্লাহর মধ্যে কোয়ালিটি সম্বন্ধে কাজ করি ভাই, যেটা কাস্টমার নিয়ে অবশ্যই জি সেটা যে ভাই জিনিসটা যেটা দেখছি ওটাই পাইছি, কোয়ালিটি সম্বন্ধে।
স্যাটিসফাইড থাকতে পারে। কত কত চাচ্ছেন এই পেয়ারটা?
4000 টাকা ভাই, জানেন এটা 3600 টাকা একদম।
আর একটু কমানো যায় কি? 3600, আর 100 টাকার ভাই ডিসকাউন্ট দেবে।
জি ভাই, এটা
এটা আমি দাবি করছি আপনার কাছ থেকে, 3500 হলে ইনশাল্লাহ দর্শকের জন্য সুবিধা হবে।
ভাই ওটা আপনি বললেও আপনার দর্শক কমাবে, না বললেও কমাবে, যান 3500 টাকা।
3500 দর্শক, 3500 টাকা। আপনারা কোয়ালিটিটা জাস্ট দেখেন, একদম টপ কোয়ালিটির একটা পেয়ার ইনশাল্লাহ। আশা করি এই পেয়ারটাও আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। দর্শক সিলভার কালারের এখানে আরও একটা পেয়ার আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আর এই পেয়ারটা ইতিমধ্যে ডিম পাইরা দিচ্ছে না ভাই?
জি
এই যে দেখেন ডিমে যেটা আছে এটা নর না মাদি ভাই?
ডিম পাইছে ভাই, এটা ডিম মনে হয় আমার এই সপ্তাহ পরে ফুটেও যাবে মানে।
শরীফ ভাই এটা কি নর না মাদি?
জি এটা হলো আপনার
নটটা মাশাআল্লাহ। এই যে দুই দুইটা ডিম সহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কবুতর এই পেয়ারটা ইনশাআল্লাহ।
নটটা, হ্যাঁ
শরীফ ভাই একটু উঠাই দিই, হ্যাঁ?
জি
এই যে দেখেন কবুতর কোয়ালিটি দেখেন ভাই। এই পেয়ারটা ডিম ডিম সহ কত চাইতেছেন?
জি 3000 টাকা একদম, কোনো 2500
3000। 2500। মাশাআল্লাহ দর্শক, এই পেয়ারটা 2500 টাকা, দুই দুইটা ডিম সহ, এই যে দুই দুইটা ডিম সহ 2500 টাকার বিনিময়ে এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। এটা হচ্ছে রেড কালারের ম্যাকপাই পোটারের একটা পেয়ার। এই যে এটা নর ভাই, আর এইটা মাদি।
নর মাদি একটু লাল তাহলে দেখবেন।
তো এটা কি মল্টিংয়ে আছে ভাই?
হ্যাঁ মর্নিং করতেছে
এই যে দর্শক, আমি কবুতরটা টান দিয়ে আপনাদেরকে একটু দেখাই দিই। কবুতরটা কিন্তু মল্টিংয়ে আছে, ঠিক আছে?
দুটারই ভাই বয়স আছে ভালো।
আগে পর ডিম বাচ্চা করছে ভাই মাশাআল্লাহ।
জি জি
পায়ের ফেদারগুলো দেখেন আপনারা। শরীফ ভাই কত চাচ্ছেন এই পেয়ারটা?
3000 টাকা, 2500 টাকা
একদম 3000, 2500। লাল পোটার দর্শক বন্ধুরা, লাল ম্যাকপাই পোটার মাত্র 2500 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া শার্টিং কবুতরের কালেকশন রয়েছে।
একদম খুনসুটিতে আছে ভাই।
খুনসুটিতে কি কিসুটিতে ভাই?
খুনসুটিতে ভাই দেয় না, মানে ওরা পুরা ভাবে আছে, মানে হাড়ি টাড়ি নিয়ে প্রস্তুত চলতেছে একদম একদম ফ্রেশ।
খুনসুটিতে মাশাআল্লাহ। কবুতরটা কিন্তু অনেক কিউট, হ্যাঁ অনেক কিউট দর্শক। এই যে এটা কি নটটা ভাই, আর ওইটা মাদিনা?
হ্যাঁ টাই করি একদম ঠিক আছে,
এই যে দর্শক, এই যে দেখেন কবুতর, দুইটা কবুতরের গেট আপটা দেখেন, এবং এই যে নটটা ডাকাডাকি করতেছিল, ফুল অ্যান্ড ফ্রেশ পুতুলের মতো।
মানে পুতুল পুতুল। জি টাই করি সব ফ্রেশ আছে।
শরীফ ভাই কত চাচ্ছেন?
জি 1800 টাকা।
1800।
জি একদম কোনো দাম নেই, 1600 টাকা।
বেচা বিক্রি 1600।
জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 1600 টাকা দাম থাকবে, 1600 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ যোগাযোগ করবে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। আসলে খাঁচাটা একটু ছোট হয়ে গেছে, এই জন্য ওর গেট আপটা আসলে ফুললি দেখানো যাইতেছে না।
বিশাল ভাই, বিশাল একটা নর, বিশাল
আপনারা দেখেন, অবশ্যই বিশাল বড় সাইজের একটা লাহোরি কবুতর, সিঙ্গেল ব্ল্যাক কালারের একটা নর কবুতর, একদম গোলাপি ঠোঁটের কবুতর, লাল গিয়ারের কবুতর।
লাহোরের নর এটা।
দর্শক বন্ধুরা, এই লাহোরির নটটা শরীফ ভাই কত যাচ্ছেন?
জি 2000।
2000 টাকা এই নটটা একদম ভাই 1500।
জি একদম কোনো দাম নেই, 1500।
মাশাআল্লাহ, 1500 টাকার বিনিময়ে আমি একটু ঘুরে ফিরে মার্কিংটা দেখাই দিই, দেখেন আপনারা। 1500 টাকার বিনিময়ে লাহোরির এই নটটা ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন, একদম টপ কোয়ালিটির টয় লাহোরি। তো মাশাআল্লাহ অনেক চমৎকার ডাকে। তো ভাইয়ের এখানে আসলে বাইরে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা কিন্তু রোড, ঠিক আছে? তো এই রোড দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া চলাচল করে, এই জন্য হয়তো ডাক্তার আওয়াজটা একটু কম শোনা যাইতেছে, বাট প্রচুর ডাকে, প্রচুর ডাকে আপনারা দেখতে পাচ্ছেন, মানে ভরপুর ডাকের।
জি প্রচুর টাকা।
বাসিরাজ কোকা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
জি বাসি রানিং পেয়ার ভাই, মাস্টার 100%
শরীফ ভাই কত যাচ্ছেন পেয়ারটা?
চাচ্ছি ভাই মাত্র 3000 টাকা, একদম কোনো দাম দেবে নেই।
3000 একদম ভাই,
আজকের জন্য ফিক্সড অ্যান্ড ফাইনাল 2500 টাকা।
2500 লাস্ট প্রাইস।
জি
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা পেয়ার, এটা রেড কালারের দেশীয় যে কোয়ালিটির বোম্বাই রয়েছে। এক জোড়া আমরা মানে এক জোড়া আমি বাচ্চা সহ দেখাইছিলাম, ওই বোম্বাই আর এই বোম্বাই সেম, ওইটা বাচ্চা সহ আর এটা বাচ্চা ছাড়া।
একদম আমাদের দেশি বোম্বাই, এক কথায় যেটা।
এটা কি ডিম বাচ্চা করা পেয়ার ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা জি সাতটা সামনেটা মাদি পিছনটা নর।
রানিং কবুতর না? নেক্সট টাইম কতদিন লাগতে পারে ডিম দিতে? ডানেরটা নর, বামেরটা মাদি না? এই যে কত চাচ্ছেন?
এটার দাম থাকবে ভাই মাত্র 1500 টাকা, একদম কোনো দাম দামি 1300 টাকা, Fixed and final.
একদম ভাই 1300 last price. দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চোখ ধাঁধানো মন মাতানো একজোড়া লক্ষা কবুতরের কালেকশন রয়েছে। Because এটার যে কালারটা রয়েছে এদিকে আমি দেখাই দিই আপনাদেরকে, এদিকে একটু রোদ পড়ে এদিক দিয়ে দেখাই, দেখেন আপনারা, মানে কালারিং মানে কালারিং মানে দেখার মতো একটা পেয়ার।
ভাই কালারটা দেখেন, এক এটা হলো কালারিং লক্ষা ভাই, কালারিং লক্ষা, কালারিং মানে কালার ভরপুর ভাই।
দর্শক বন্ধুরা ভরপুর কালার ওয়াইজ একটা পেয়ার।
জি খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম পুরা
এইটা পায়ের ফেদারগুলো কিন্তু একদম মানে লাহোরি গেটআপের মতো মা, একদম।
জি জি বিশাল, খুবই কোয়ালিটি সমৃদ্ধ কবুতরটা ভাই।
এটা ডিম বাচ্চা করা ভাই?
মানে কালারিং ভাই এত সুন্দর কালারিং, মানে যে ডিম বাচ্চা 100% ভাই।
আচ্ছা আচ্ছা শরীফ ভাই ছোট্ট করে একটা দাম বলে দেবেন।
জি 2500 টাকা ভাই, কোনো দামাদামি নেই ভাই, 2000 টাকা, 2000।
ছোট্ট হইছে বরাবর 2000 টাকা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, বরাবর 2000 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ।
জি দয়া করে কেউ দামাদামি করবেন এই কবুতরের লেগে দয়া করে
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই। এটা ভালো লাগার মতো একটা পেয়ার, আশা করি থাকবে না।
দর্শক আমরা এই মুহূর্তে যে পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের লক্ষার, আর এটা একদম পুতুলের মতো একটা পেয়ার।
নিচেরটা নর, মানে একদম জেড ব্ল্যাক ভাই, জেড
হ্যাঁ দেখেন এই পেয়ারটার বিষয়ে আমি একটা কথা বলি যে আসলে এটা না বড় না ছোট, একদম মিডিয়াম সাইজের মধ্যে খুবই কিউট পারফেক্ট একটা সাইজ আছে।
মানে একদম পারফেক্ট একটা কবুতর ভাই।
এই যে এটা মাদি, ঠিক আছে, আরও যে এটা হচ্ছে নর কবুতরটা, পেয়ারটা ডিমের উপরে আছে না, খুব দ্রুত ইনশাল্লাহ ডিম পায়রা দিবে আশা করা যায়।
জি মাদি ডিমের উপরে আছে, নটটা নিচে। জি
শরীফ ভাই
জি
তাও কতদিন লাগতে পারে ডিম দিতে পেয়ারটা?
এই ভাই মাত্র 4 থেকে 5 দিন।
4-5 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। কত যাচ্ছেন?
চাচ্ছি ভাই মাত্র, চাচ্ছি হলো জান এটা কোনো দামাদামি নেই, 1600 টাকা।
একবারে কইয়া দেন ছোট্ট করে। 1600, ব্ল্যাক লক্ষা 1600।
জি একদম।
দর্শক ব্ল্যাক লক্ষা পাবেন 1600 টাকার বিনিময়ে। কবুতর দেখেন আপনারা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ফিলব্যাক কবুতরের একটা পেয়ার। তো এটা সাদা রঙের একটা ফিলব্যাক আপনারা দেখতে পাচ্ছেন। নরকুনটা মাদি কোনটা ভাই?
ডানেরটা হলো মাদি, বামেরটা নর।
এটা কি ডিম বাচ্চা করা পেয়ার, ফুল রানিং কবুতর?
জি জি
আচ্ছা এই যে দর্শক কবুতর দেখেন আপনারা। শরীফ ভাই কত চাইতেছেন বেচা বিক্রি?
জি চাচ্ছি ভাই 3000 টাকা, একদম 2800, 2600 বাদ 2500 টাকা, 2500।
2800, 2600 বাদ বরাবর 2500। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে লার্ক কবুতরের একটা পেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা কপাল লার্ক, কপাল লার্ক, ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর। ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং পেয়ার না?
হ্যাঁ ডিম বাচ্চা ভাই। জি এটা ভাই মাত্র একদিনে গ্যারান্টি
আলহামদুলিল্লাহ। শরীফ ভাই কত চাচ্ছেন?
ভাই, চাচ্ছি 3000 টাকা
3000 চাইতেছেন? একদম কত?
একদম।
একদম কত?
যান 100 টাকা সম্মান,
100 সম্মান কেন ভাই, আর একটু কমান।
যান আর 100 কম, 2800।
2800। দর্শক 2800 টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন। আর ভাই বইলা দিছে একদিন গ্যারান্টি, that means একদিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম পাড়ে দিবে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। তো এইটা হচ্ছে আপনার জ্যাকোবিন কবুতরের একটা জোড়া। হ্যাঁ জ্যাকোবিন কবুতরের একটা জোড়া।
5000।
এই যে দেখেন হোয়াইট জ্যাকোবিন, আমি ঝুটি মুটিগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন একটা রং লাগানোটা কি নন্না মাদি?
এটা নিউ অর্ডার ভাই, 9 পর 9 পর 10 পর ভাই মারি
রং লাগানোটা নন্না মাদি, আর এইটা নর না, 9 পর 10 পরে কবুতর, একদম নতুন পেয়ার। কিরকম দাম চাচ্ছেন?
2000 টাকা মাত্র 1600 টাকা।
একবারে কয়ে দেন। 1600। দর্শক বন্ধুরা, এই পেয়ারটার দাম থাকবে মাত্র 1600 টাকা, নিউ অ্যাডাল্ট পেয়ার। তো দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর অ্যান্ড অনেক জনপ্রিয় একটা কবুতর। লোটন লোটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, দুই ধারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। এই সেই ঐতিহাসিক ঐতিহ্যবাহী লোটন কবুতর, যে কবুতরটার নামের সাথে তো সবাই পরিচিত, বাট কবুতরটার সাথে অনেকেই পরিচিত নয়। কবুতর দেখেন আপনারা, এইটা লোটন কবুতর, এটা খুব চমৎকার ডিগবাজি করে।
ইন্ডিয়ান
ভাই আমরা কি দেখাই দিব?
আজকে দেখাবো না, উপরে তো
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম মানে উপরের খাঁচায়, এই যে দেখেন একদম উপরের খাঁচায় কবুতর। তো আসলে এটা হাত দিয়ে ধরাটা একটু মুশকিল। যারা নিবেন ইনশাল্লাহ অ্যাডভান্স করার পরে চাইলে ডিগবাজি দিয়ে দেখে তারপরে সংগ্রহ করবেন। দাম কত?
দাম পাই মাত্র 1800 টাকা, একদম 1700 টাকা।
1800, একদম 1800, 1700 টাকা লাস্ট প্রাইস। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, এটা পোটার, সিঙ্গেল একটা পোটার, ব্ল্যাক কালারের ম্যাকপাই পোটার।
মাদি
এইটা একটা মাদি কবুতর, রানিং মাদি, মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন সিঙ্গেল একটা রানিং মাদি। কারো লাগলে যোগাযোগ করে মাদিটা আপনারা সংগ্রহ। ভাই মাদি কত এটা?
মাদিটা ভাই 1500 টাকা।
1500 একদম ভাই। আচ্ছা, তো দর্শক এটা একদম 1500 টাকা সিঙ্গেল মাদি।
ভাই মাদি দেন বলটা কত বড়, যার পছন্দ মানে নগদে ভাই আধা ঘন্টার ভিতরে জোড়া নিয়ে নেবে।
যদি কারো মাদি লাগে, এই যে দেখেন একদম কোয়ালিটিফুল একটা মাদি, যদি কারো লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কালারিং রাজগোল্লার রেড কালারের একটা পেয়ার, একদম দুর্দান্ত কোয়ালিটির। অ্যান্ড কালারটা আপনারা দেখতে পাচ্ছেন লাল, মানে একদম টকটকে লাল, ঝকঝকে চকচকে কালার। ডান দিকেরটা নর, মাদি আর বাম দিকেরটা নর। শরীফ ভাই এটা কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাইয়া,
মাশাআল্লাহ। দর্শক এটা রানিং ডিম বাচ্চা করা কবুতর,
মানে একদম টকটকা, ল্যাঞ্জা সাদা, মাথা সাদা, পেট সাদা,
মানে একদম পারফেক্ট, লালের মধ্যে একদম পারফেক্ট, ঠিক আছে। এই যে এটা মাদি, ঠিক আছে, দেখেন দুইটাই চুইঠাল।
ভালো আছে। জি
শরীফ ভাই এই পেয়ারটা কত যেতেছেন গোল্লা?
একটা দাম থাকবে ভাই, কোনো দামাদামি নেই, চা দাম 3000, একদম ফিক্সড 2500।
2500 লাস্ট প্রাইস থাকবে এটা। দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস 2500, 2500 হলে যোগাযোগ করুন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের রেড কালারের একটা পেয়ার। তো আপনারা দেখতেই পাচ্ছেন পেয়ারটার কোয়ালিটি অ্যান্ড গেট আপ। এখানে নরকুন্ডা আর মাদি কোনটা শরীফ ভাই?
ডানেরটা নয়, বামেরটা নয়,
ডানে নর আর বামে মাদি কবুতর, ডিম বাচ্চা রানিং আছে ইনশাল্লাহ।
100% কলসি বানা একদম
কলসি বান না? আচ্ছা দেখেন আমি কবুতর দেখাই আপনাদেরকে, দেখেন শরীফ ভাই এই পেয়ারটা কত?
আছে। জি এটার দাম থাকে 3000 টাকা, একদম কোনো দাম নেই, 2500 টাকা লাস্ট।
3000 একদম ভাই 2500 লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম 2500, 2500 হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা পেয়ার রয়েছে কালারিং রাজগোল্লা রেড কালারের মধ্যে। এই পেয়ারটাও মাশাআল্লাহ অনেক চমৎকার। তো এক একটা পেয়ারের কোয়ালিটি কিন্তু এক এক রকম, ঠিক আছে, এই জন্য প্রত্যেকটা পেয়ার দেখাই দিচ্ছি।
কিন্তু ভাই কবুতরগুলো কলসি বানের কবুতর ভাই,
হ্যাঁ, যার যে পেয়ারটা পছন্দ আপনারা নিতে পারবেন। এই পেয়ারটার এই সামনেরটা নর না মাদি?
সামনেটা মাঝে পিছনটা
এইটা নর না? আচ্ছা কেমনে কি এই জোড়াটা?
জোড়াটা ভাই একদম 2500 টাকা।
এই পেয়ারটাও একদম 2500 ফিক্স দাম থাকবে। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও একদম 2500 টাকা। 2500 টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটিও আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা পেয়ার রয়েছে কালারিং রাজগোল্লার মধ্যে। এই পেয়ারটাও মাশাআল্লাহ অনেক চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটাও ফুল রানিং আছে না?
জি
এটাও রেড কালার, দেখতেই পাচ্ছেন কবুতরের কোয়ালিটি। অ্যান্ড এই জোড়াটার মাদি কোনটা ভাই?
না, এটা রানিং না ভাই, এটা হলো 9 পর, 9 পরের কবুতর, 9 পরের কবুতর।
ও আচ্ছা, এটা 9 পরের কবুতর না, নিউ অ্যাডাল্ট পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এটা ভাই 2500, 2500।
কত? 2500। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 2500 টাকা দাম থাকবে। 2500 টাকা হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
কিন্তু এখানে এই যে 4 পেয়ার উপরে উপরে দেখাইলাম, যদি একসাথে কেউ নেয় এবারে 2000 করে রাখা যাবে।
মানে চার জোড়া আমরা দেখাইছি পর্যন্ত, এই চার জোড়া অ্যাভারেজে যদি কেউ একসঙ্গে নেয় সেক্ষেত্রে চার জোড়ার দাম 8000,
কিন্তু এক পেয়ার যদি বলে ভাই 2000 টাকা, তাহলে কিন্তু হবে না।
মানে এক পেয়ার নিলে 2500 লাস্ট, আর চার জোড়া একসাথে নিলে 2000 টাকা করে জোড়া থাকবে। দর্শক এই যে দেখেন কবুতরগুলো, আপনারা এই চার জোড়া কবুতরই আমরা এক জোড়া এক জোড়া করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই সেই চার জোড়া কবুতর 8 পিস, এখানে 4টা নর 4টা মাদি আছে, 3টা ফুল রানিং পেয়ার অ্যান্ড একটা হচ্ছে new adult pair. New adult pair ওইটা হচ্ছে 9 পরে না ভাই?
এখানে যদি এক পেয়ার নেয় একদম 2500, আর 4 পেয়ার একসাথে নিলে 8000 টাকা, 2000 করে, ঠিক আছে? অনেকে মনে করেন যে এক জোড়া 2000, তা না, এক জোড়া 2500, অ্যাভারেজ নিলে 2000 করে।
আর এখানে আমরা যে পেয়ারটা দেখতে পাচ্ছি এটা নাইরা মাথার একটা বিগ সাইজের কবুতর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনেরটা মাদি না ভাই? সামনেরটা মাদি আর পিছনেরটা নর কবুতর। এবং এই পেয়ারটাও ফুল রানিং ডিম বাচ্চা করা পেয়ার কবুতর। দেখেন আপনারা। শরীফ ভাই, এটা নেক্সট টাইম ডিম দিতে কতদিন লাগতে পারে?
কতদিন? 7 থেকে 10 দিন
7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
ইনশাল্লাহ।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
দাম চাচ্ছি ভাই 1500 টাকা।
1500। এই জোড়াটা 1500 টাকা দাম থাকবে।
জি একদম।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম টকটকে লাল রঙের মধ্যে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতর। এই সামনেরটা কি ভাই?
মাদি, পিছেটা নর।
মাদি, পিছনেরটা নর না?
জি, সামনেটা দাও, পিছেটা দেশি, আর পিছেটা রাসগোল্লা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে সামনে যেটা আছে এটা ডাউকার একটা মাদি কবুতর, আর পিছেরটা নর, নরটা হচ্ছে কালারিং রাজগোল্লার নর। তো দুইটা কবুতরের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা সিঙ্গেল সিঙ্গেল যদি কারো লাগে নিতে পারবেন পার পিস, জোড়া নিলে 1500 টাকা।
সিঙ্গেল সিঙ্গেল নিলে 1000 টাকা করে, আর একসাথে নিলে 1500 টাকা। 1500। ডাক দেখছো না মাদি?
সেই ডাক ভাই মাশাআল্লাহ অনেক চমৎকার।
সেই ডাকের, ওই দেখো ভাই, 100 ডাকে, ওই দেখো ভাই, খুবই সুন্দর একটা নর ভাই, খুব ডাকে, পাগলা নাকি রে, লাল পাগলা করে,
এই কি করে দেখছেন, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই সুন্দর একটা অ্যাক্টিভ একটা নর।
হ্যাঁ, মাদি দেই নেই এতেই অবস্থা, মাদি দিলে তো একদম ধরি ফেলাইবে।
হ্যাঁ, দড়ি ফেলে নৌকা দড়ি ফেলে
এই যে দেখেন দর্শক বন্ধুরা কবুতর দেখেন, ঠিক আছে।
দেখেন, মানে নর্মালি একদম perfect perfect
এন্ড নর মাদি দুইটা একদম perfect size, quality, colour combination and মানে সব দিক দিয়ে একদম পারফেক্ট।
পারফেক্ট। ডিম বাচ্চা 100%, 100 100।
দর্শক বন্ধুরা দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি।
জি, 2500।
কত চাচ্ছেন? একদম কম টম নাই, বরাবর বরাবর 2000 টাকা।
হ্যাঁ অবশ্যই যান 2000 বরাবর 2000।
দর্শক বন্ধুরা লাল নোট, দুইটা লাল নোট। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং রাজগোল্লার ব্লু কালারের মধ্যে আরও একটা পেয়ার। এইটা হচ্ছে নায়রা মাথার কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকেরটা মাদি, কি মাথা ভাই?
নাইরা মাথা না ভাই, ভাইয়া এটা চুইঠাল চুইঠাল চুইঠাল।
কি ঠাল? ও আচ্ছা, এটার চুইঠাল না? আচ্ছা আচ্ছা, দেখেন আমি দেখাই দিচ্ছি। তো এদের ঝুটিগুলো এক সাইডে হয়ে গেছে গা ভাই, এই যে দেখেন, এই যে ঝুটি আছে, এই যে দেখেন ঝুটি আছে, কিন্তু ঝুটিটা এক সাইডে হাইলে গেছে গা।
এই যে এটা বিকেট লাড়ে দেখান পরে।
শরিফ ভাই কেমনে কি?
জি এটা ভাই মাত্র 1800 টাকা একদম।
1800, কম টম নাই?
জি কম নেই, কোনো কম নেই ভাই, কম হয় না আর, ঠিক।
আর একটু কমাই দেওয়া যায় তো? ফিক্সড। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ফিক্সড প্রাইস একদম থাকবে 1800 টাকা। 1800 টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। শরিফ ভাই ইবা কন
জি এবার হলো ভাই মাদি, মাদি পাননি
মাদিনা ফান্নি, খুব সুন্দর একটা কবুতর। দর্শক বন্ধুরা, মানে এর যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ 100 100 নগদে।
ভাই 100 আর ভাই এটা নগদে জোড়া, নগদে আধা ঘন্টা এক ঘন্টা জোড়া, মানে নট দিবেন আর ডাক দিব, দেখবেন নগদে বয়ে বসে।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতর। একটু ঘুরে দেন দিই কবুতরটা, একটু ঘুরাই দিই, এটা লারা এবং চারা দিয়ে দিলাম, দেখেন আপনারা।
এটা এই মানে এক মানে ফ্রেশ, একদম ফ্রেশ,
আকাশি কালারের মধ্যে বুক সাদা কালেকশন অ্যান্ড লেজগুলোও কিন্তু সাদা, ঠিক আছে, পুতুলের মতো।
পুতুল পুতুল পুতুল।
এই গোল্লাটা কত?
এটা ভাই 1500 টাকা একদম, কোনো দাম আমাদের নেই, 1200 টাকা।
একদম কত? 1200 টাকা। দর্শক বন্ধুরা এই মাদিটা 1200 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এটা থাকবে না, যিনি পছন্দ করবেন ইনশাল্লাহ আগে আগে যোগাযোগ করবেন।
আর এটার সাথে একটা নর আছে, এটা সিঙ্গেল নর, এটা মানে আকাশি কালার, কিন্তু এটা একটু ম্যাচিং হয়।
মানে ওইটার সাথে ম্যাচিং হয় না, যে কারণে আলাদা।
জি এটা যদি একসাথে নেয় 1500 টাকা।
তো ম্যাচিং করে যদি কেউ নেয় এভাবে কত? মানে জোড়া হিসেবে নিলে মাত্র।
জি আর নটটা যদি একসাথে নেয় 600 টাকা, এমনি একসাথে নিলে 1500 টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা কি মুখী কবুতর ভাই?
জি ভাই
ব্ল্যাক মুখী। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম এরকম এরকম কষা, মানে একদম ফুল জেড স্প্রিং কবুতর।
মানে যে
ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি ভাই, ডিম বাচ্চা রানিং আছে। কত যাচ্ছেন?
দাম ভাই 1500, একদম 1200 টাকা, 1200।
1500। মুখী 1500 একদম ভাই, একদম 1200 টাকা। দর্শক বন্ধুরা এই মুখী একদম 1200।
আরও আছে ভাই, আরও আছে, আরও আছে, আরও আছে।
আরও আছে, এই যে দেখেন এখানে মুখী আরও একটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন 3 পিস 4 পিস, একটা মাদি একটা নর।
এই দেখেন ওটা হলো মাদি, এই যে নর,
এখন দুই জোড়া আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে মাদি,
এই যে মাদি দিয়ে দিচ্ছে 5 পিস, আমি দেখাই দিই একে একে 6 পিস, মোট 3 জোড়া মুখী ভাই, 3 জোড়া মুখী।
এই যে নর, এই যে নর। জি
দর্শক বন্ধুরা যার যে কয় জোড়া লাগে,
জোড়া 1200 টাকা, একসাথে নিলে মাত্র 3000 টাকা, 3000 টাকা।
মানে 3 জোড়া একসঙ্গে নিলে 3000 টাকায় 3 জোড়া নিতে পারবেন দর্শক বন্ধু। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, কালারিং রাজগোল্লার ব্ল্যাক কালারের একটা, দুইটাই নর।
দুইটাই নর, দুইটাই নর।
আচ্ছা আচ্ছা দর্শক এই দুইটাই মূলত নর কবুতর। যদি কারো সিঙ্গেল মাদি থাকে, সিঙ্গেল নরের প্রয়োজন থাকে, এই নর দুইটা নিতে পারবেন। নর দুইটার দাম কত?
দুটো দাম ভাই 700 টাকা করে, 700 টাকা
মানে যেটাই নেক 700 টাকা পিস। দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন, পার পিস 700 টাকা। দুইটা একসাথে কত?
একসাথে নিলে মাত্র 1200।
1200 একদম।
জি আর এই একটা মুখী নর আছে।
আচ্ছা এটা মুখির নর।
জি এই তিন পিস একসাথে নিলে 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা তো দর্শক দেখেন এটা হচ্ছে আপনার সিলভার মুখির নর। 3 পিস একসাথে নিলে 1500 টাকা একদম থাকবে।
মুখী সিঙ্গেলটা নিলে 600 টাকা।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা হচ্ছে ম্যাকপাই কবুতরের একটা পেয়ার, রেড কালারের ম্যাকপাই। এই যে দেখেন খাঁচাটা এত বড় কেন ভাই, আরে ধরা যায় না।
এই যে দর্শক দেখেন আপনারা, ঠিক আছে? তো রেড কালারের মুখে জোড়াটা ফুল রানিং magpie, magpie full running magpie, দুইটাই মাদি, রানিং মাদি।
মুখী না ভাইয়া, এটা ম্যাক পাই, ম্যাক পাই। এই দুইটাই মাদি ভাইয়া, দুইটাই মাদি, রানিং মাদি।
কেমনে কি এগুলা?
এটার দাম থাকবে ভাই এক পিস 700, দুই পিস 1200, যে যেভাবে নেন।
এক পিস 700, দুই পিস 1200 ফিক্সড। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন 1200 টাকায় দুই পিস মাদি পাবেন আপনারা, রানিং মাদি, লাল ম্যাকপাইয়ের মাদি। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চিলা কবুতর, এখানে এক জোড়া চিলা আছে। তো এখানে একটা হচ্ছে সাপ চিলা আর ওইটা অরেঞ্জ চিলা না ভাই?
একটা হলো 700, একটা হলো আপনার
এই যে দেখেন আমি দেখাই আপনাদের, নর কোনটা মাদি কোনটা?
এটা হলো ডানেরটা নর, বামেরটা মাদি।
বামেরটা মাদি, ডানেরটা নর। এটা রানিং পেয়ার, 100% ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা 100%।
কেমনে কি দাম চাইতেছেন?
এটার দাম থাকবে ভাই আজকে যে কোনো ভাইয়া 5 পেয়ার কবুতর নেবেন, জি যে কোনো 5 পেয়ার নেন, সমস্যা নেই। এনি পেয়ার, মানে আপনার দাহ্য নাই যে এই পেয়ারটাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে গোল্লা, দেশি, ফেন্সি, বাচ্চা সহ বাচ্চা ছাড়া, যার যেটা মন চায় যে কোনো 5 জোড়া নিলে এই পেয়ারটা মাত্র 200।
200 টাকায়, 200 টাকা, 200 অফার।
এটা অফার দর্শক বন্ধুরা, এটা অফার দেখেন আপনারা।
আর ভাই অফার হলে কি ভাই, কবুতরটা খুবই একটা ভালো কবুতর।